আশ্বিনের মাঝামাঝি উঠিল বাদ্যবাজ। যদিও এখন ভাদ্র, কিন্তু পুজোর হাওয়া বইতে শুরু করেছে। মা আসছেন, আর মা যখন আসেন তখন প্রতি বছরই আমাদের আলোচনার অন্যতম বিষয় হয়ে ওঠে মার এবার আগমন ঘটছে কিসে চড়ে এবং তার প্রত্যাগমন ঘটবে কিসে। মায়ের এই যে আসা এবং ফিরে যাওয়া, এর জন্য কিন্তু বাহন নির্দিষ্ট থাকে। এই বাহনের সংখ্যা হচ্ছে 4। কখনো তিনি ঘটকে অর্থাৎ ঘোড়ায়, কখনো গজে অর্থাৎ হাতিতে, কখনো বা দোলায় অথবা নৌকায় মা আসেন এবং ফিরে যান। প্রসঙ্গত জানিয়ে রাখি, তিনি যে বাহনে চড়ে আসেন সেই বাহনে কিন্তু তিনি ফিরে যান না। তার আগমন এবং প্রত্যাগমন ভিন্ন ভিন্ন বাহনে নির্ধারিত থাকে। কিন্তু আমরা অনেকেই জানি না কিভাবে নির্ধারিত হয় মায়ের এই বাহন, তার আগমন এবং প্রত্যাগমন কিভাবে ঘটবে, কোন বাহনে চড়ে ঘটবে, তা কিভাবে নির্ধারণ করে আমাদের শাস্ত্রজ্ঞরা এবং এর তাৎপর্যই বা কি। আর এই বছর মায়ের আগমন ঘটছে কোন বাহনে, তিনি ফিরে যাচ্ছেন কোন বাহনে, এসবই জেনে নেব আমাদের আজকের আলোচনা। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমরা একটি লাইক, একটি শেয়ার এবং কমেন্ট সেকশনে একটি মন্তব্য আমরা প্রত্যাশা করি। নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবকিছুর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো মায়ের বাহন নিয়ে। আমরা জেনে নেব এই বাহনের তাৎপর্য কি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আবারও বলি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, মা কোন বাহনে চড়ে মর্তে আসবেন এবং কোন বাহনে চড়ে তিনি কৈলাসে ফিরে যাবেন, তা কিন্তু নির্ধারিত হয় সপ্তমী এবং দশমী তিথিকে নির্ভর করে। এই যে দুটি তিথি, এই দুটি তিথি সপ্তাহে কবে পড়েছে, অর্থাৎ কোন বারে পড়েছে, তার উপর নির্ভর করে নির্ধারণ করা হয় দেবীর আগমন এবং প্রত্যাগমনের বাহন। শাস্ত্র এক্ষেত্রে বলছে, রবৈ চন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভমৌ গৌর শুক্রে চ দোলায়ং নৌকায়ন বুধবাসরে, অর্থাৎ সপ্তমী তিথি যে বছরগুলিতে রবিবার বা সোমবার পড়ে সেই বছরগুলি দেবী গজে চড়ে আমাদের এই মর্তধামে আসেন। আবার দশমী যদি রবি বা সোমবার পড়ে তাহলে তিনি গজে ফিরে যাবেন। অর্থাৎ এক্ষেত্রে রবি বা সোমবার দশমী বা সপ্তমী তিথি পড়লে দেবীর বাহন হচ্ছে গজ। একইভাবে সপ্তমী বা দশমী তিথি যদি শনিবার বা মঙ্গলবার পড়ে তাহলে দেবীর মর্তে আসবেন বা ফিরে যাবেন ঘটকে, মানে ঘোড়ায়। বৃহস্পতিবার বা শুক্রবার যদি সপ্তমী তিথি পড়ে তাহলে দেবীর মর্তে আগমন ঘটবে দোলায় চড়ে বা ফিরে যাওয়া ঘটবে দোলায় চড়ে। আর এই দুই দিনে একদিন দশমী পড়লে তিনি দোলার মধ্যে করে ফিরবেন তার স্বামীর কাছে। আর বুধবার যদি সপ্তমী বা দশমী পড়ে তাহলে দেবীর বাহন হবে নৌকা। আর শুরুতেই বলেছি এই চারটিই হচ্ছে দেবী দুর্গার বাহন, যেগুলি আসলে আদতে একটি প্রতীকী রূপ, এর একটি ভিন্ন তাৎপর্য রয়েছে। কেন এই বাহনগুলি নির্ধারণ করা হলো তা কিন্তু ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। আসলে আমাদের এই যে সনাতন হিন্দু ধর্ম এবং দর্শন, অবশ্যই হিন্দু ধর্ম একটি দর্শন, এই হিন্দু ধর্ম বা দর্শনে প্রত্যেকটি বিষয় কিন্তু ভীষণভাবে আধ্যাত্মিক এবং মানসিক তাৎপর্যবাহী। দুর্গার বাহনও কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রমী নয়। যেমন আমরা প্রথমে ঘটকের কথা বলবো। ঘটক বা ঘোড়ায়, ঘটক বা ঘোড়ায় তার এই যে আগমন বা প্রত্যাগমনের ক্ষেত্রে শাস্ত্রে বলা হচ্ছে ছত্রভঙ্গস্য ততরঙ্গম, অর্থাৎ ঘোড়ায় তার আগমন বা প্রত্যাগমন মানেই অশান্তি, বিশৃঙ্খলতা, অরাজকতার পরিবেশ তৈরি করে। আসলে একটা সময় এই ঘোড়াকে সার্বিকভাবে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হতো এবং ঘোড়ার যা গতি, ঘোড়া যখন এগিয়ে যায়, জোরে দৌড়ে যায়, তখন দেখবেন চারিদিকে ধুলো উড়ে যাচ্ছে। হ্যাঁ, শনশন করে একটা আওয়াজ হচ্ছে, টকবক টকবক করে আওয়াজ হচ্ছে এবং বাতাস কেটে যাচ্ছে বলে একটা অন্য ধরনের বাতাস কাটার শব্দ পাওয়া যাচ্ছে। তাই জন্য ঘোড়া মানে আমাদের শাস্ত্রে বলা হচ্ছে, বিশেষ করে দুর্গার বাহনের ক্ষেত্রে বলা হচ্ছে, তা অশান্তি, বিশৃঙ্খলা এবং অরাজকতার পরিবেশ তৈরি করে। তাই ঘোড়াতে যদি দেবীর আগমন বা প্রত্যাগমন ঘটে, তাহলে আমাদের সমাজ জীবনে এই বিষয়গুলি ভীষণভাবে প্রভাব ফেলে। আবার দেবী যখন গজ বা হাতিতে আসেন, তখন আমাদের শাস্ত্র অন্য একটি অর্থ বহন করছে। শাস্ত্র বলছে এই গজ বা দেবীর গজ বা হাতির বাহন সম্পর্কে বলছে, গজে চ জলদা দেবী শস্য পূর্ণা বসুন্ধরা। আসলে এই হাতিকে আমাদের ভারতীয় দর্শনে হাতিকে বিশেষ মর্যাদা দেওয়া হয়। সুখ স্বাচ্ছন্দ্যের মর্যাদা, রাজকীয় মর্যাদা হচ্ছে হাতিকে দেওয়া হয়েছে সেই আদিকাল থেকে। তাই দেবী যখন এই গজে বা হাতিতে আগমন বা প্রত্যাগমন ঘটে, তখন বোঝানো হয় যে আমাদের এই বসুন্ধরা শস্যপূর্ণ হবে, সুখ স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ থাকবে। এবং আমরা এটা বিশ্বাসও করি। আমরা যারা এই সনাতন ধর্ম বা সংস্কৃতিতে যারা বড় হয়েছি, যারা এই ধর্মের প্রতি যারা আমরা আস্থা রাখি, এই ধর্মেকে যারা বিশ্বাস করি, তারা কিন্তু আমরা শাস্ত্রের এই যে ধারণা, এই ধারণাগুলিকে কিন্তু বিশ্বাস করি। অপরদিকে দেখুন, যখন দোলার কথা বলা হয় বা দেবী যখন দোলায় আসেন বা ফিরে যান, সেটি কিন্তু অশুভ বলে ধরা হয়। শাস্ত্র এক্ষেত্রে বলছে দোলায়ং মরকাং ভবেত, অর্থাৎ দোলায় মায়ের আগমন বা গমন মানে হচ্ছে মরক, মহামারী, প্রাণহানি। আসলে এই যে দোলা, এই দোলা কিন্তু সর্বদা দোদুল্যমান। দোলা মানে পালকির কথা বলছি। এই পালকি যখন যাওয়া যায় আর কি, বাহকেরা যখন কাঁধে করে নিয়ে যায়, এই পালকি কিন্তু দুলছে। হে দোলা হে দোলা একটি বিখ্যাত গানই আছে। তা সেই ওঠানামা ওঠানামা করছে পালকিটা, হ্যাঁ, তা সেই দোদুল্যমান সব, অর্থাৎ অস্থির, কখনো তা স্থির থাকে না। আর যা স্থির নয় আমাদের বলা হয় তা কিন্তু সৃজনশীল নয়। আর সেই জন্য মায়ের ক্ষেত্রে যখন এই দোলায় আগমন বা প্রত্যাগমন ঘটনা কথা বলা হচ্ছে, তখন বলা হয় যে আমাদের এই বসুন্ধরায় মরক আসবে, মহামারী হবে, প্রাণহানি হবে।
এবার পড়ে রইল নৌকা। নৌকার ক্ষেত্রে কিন্তু আমাদের শাস্ত্র শুভ এবং অশুভ দুটি ইঙ্গিত করে। বলা হচ্ছে শাস্ত্রে দেবী নৌকায় আগমন এবং প্রত্যাগমন মানে শস্য বৃদ্ধিস্বস্ত জলম, অর্থাৎ ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। আর ভারী বৃষ্টি মানে বন্যা হওয়ারও আশঙ্কা থেকে থাকছে। আবার একইভাবে বৃষ্টির জলে আমাদের এই মাটি সিক্ত হয়ে শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়, বসুন্ধরা সবুজে ভরে ওঠে। তাই বলা হয় এই দোলায় এই নৌকায় আগমন বা প্রত্যাগমন মানে হচ্ছে একই সঙ্গে যেমন অশুভ, অর্থাৎ দুর্যোগ থাকছে, বন্যা থাকছে, অতি ভারী বৃষ্টি থাকছে, ঠিক তেমনই আমাদের এই বসুন্ধরা শস্য শ্যামলায় পরিপূর্ণ হওয়ার সম্ভাবনা থাকছে। তা এই গেল চারটি যে বাহন, তা কীভাবে নির্ধারণ করা হয় তার কথা এবং তার তাৎপর্য কি তারও কথা। এবার আমরা জেনে নেব, আমরা এই যে 2025 সালের যে দুর্গা উৎসবের সম্মুখীন হয়েছি বা মা আমাদের এখানে যে আসছেন, মা কিসে করে আসছেন আর তিনি ফিরে যাবেন বা কিসে, আমি তার আর তাৎপর্য আলাদা করে খুব সংক্ষেপে অবশ্য বলে দেবো, ভেবেছিলাম আলাদা করে বলবো না, তবু বলি যে মা এবার আমাদের এই মর্তে আসছেন গজে চড়ে, অর্থাৎ পৃথিবী আমাদের সুখ শান্তিতে ভরে উঠবে, সমৃদ্ধি আসবে, কিন্তু তার গমন ঘটছে দোলায়, অর্থাৎ দুর্ঘটনা এবং দুর্যোগের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। শাস্ত্রানুযায়ী ভূমিকম্প, মহামারী, অতি মৃত্যুর মতন ঘটনা ঘটার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই সাধু সাবধান, কেবল আমরা যেটা করতে পারি সেটি হচ্ছে মাকে ডাকতে পারি, আর প্রত্যেকে ভালো থাকার চেষ্টা করতে পারি, অন্যকে ভালো রাখার চেষ্টা করতে পারি, এবং প্রতিনিয়ত সেই কাজটা করে যাওয়াই হচ্ছে প্রকৃতপক্ষে মায়ের আরাধনা এবং আমাদের ধর্মের আরাধনা। কারণ আমাদের এই সনাতন ধর্ম বা দর্শন আমাদেরকে শেখায় অহিংসা, শেখায় অন্য ধর্মমতকে সম্মান করা, শেখায় মানুষের সঙ্গে থাকা, মানুষের ভালো চাওয়া। আজ এ পর্যন্তই। আবারও বলি, ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।